আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকের ক্লাসে আমরা অ্যাপ্লিকেশনের পুরো ডিটেলসটা দেখবো এবং আজকের ক্লাসে অ্যাপ্লিকেশনে এমন একটা ফরম্যাট তোমাকে দিয়ে দিব যে ফরম্যাটটা কাজে লাগিয়ে ওভারঅল প্রত্যেকটা অ্যাপ্লিকেশন তুমি সহজে এবং সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবে। জাস্ট একটু মনোযোগ সহকারে ক্লাসটা করতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশনের ভিতরে ছোটো ছোটো সিক্রেট বিষয় আছে, যে বিষয়গুলো যদি তুমি ভালো করে খেয়াল না করো তাহলে তুমি অ্যাপ্লিকেশনটা বানিয়ে লিখতে পারবে না। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আশা করি ইনশাল্লাহ এরপর থেকে অ্যাপ্লিকেশন তোমার মুখস্থ করা লাগবে না, সহজে তুমি বানিয়ে লিখতে পারবে। তো দেখো, অ্যাপ্লিকেশনে যাওয়ার আগে দুইটা প্রশ্ন তোমাদের থাকে, সেই প্রশ্ন দুটার উত্তর দিয়ে নিই। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভাই অ্যাপ্লিকেশন এক পেজের বেশি লেখা যাবে কিনা? প্রথম প্রশ্ন উত্তর হচ্ছে না, এক পেজের বেশি লেখা যাবে না, অ্যাপ্লিকেশনটাকে এক পেজের মধ্যেই লিখতে হবে। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে অ্যাপ্লিকেশনটা কতটুকু লিখবো, কতটুকু লেখা উচিত? অ্যাপ্লিকেশন সবসময় ছোট করে লিখতে হবে, খুব বড় করে লিখলে যে বড় মার্ক পাবে এমন কোনো কথা না। তোমার নিজের ভাষাটা প্রকাশ করার মাধ্যমে ছোট একটা অ্যাপ্লিকেশন তুমি লিখবা, বড় করে লেখার দরকার নেই, যেটা তোমার এক পেজের ভিতরে কমপ্লিট হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে তোমার যে মন্তব্যটা, তোমার যে কথাটা, সেটার জন্য অ্যাপ্লিকেশনের ভিতরে ফুটিয়ে ওঠে। তাহলে চলো এবার আমরা অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেখে নিই। অ্যাপ্লিকেশনে প্রথমে আমাদের কি করতে হয়, প্রথমে একটা তারিখ দিতে হয়। তোমরা কোন তারিখটা দিবা, যেদিনকার পরীক্ষাটা দিচ্ছ সেদিনকার তারিখটা দিবা, ঠিক যেদিন ইংলিশ পরীক্ষাটা দিচ্ছ ওই দিনকার তারিখটা দিবা। দ্বিতীয়ত আমাদের দা হেডমাস্টার, যদি আমরা স্কুলের পরীক্ষা দিই, that means যারা এসএসসি লেভেলের আছে তারা হেডমাস্টার দিবা, যারা কলেজ লেভেলে আছে তারা প্রিন্সিপাল দিবা। এখন কলেজ হেডমাস্টার প্রিন্সিপাল বাদেও অন্যদের কাছে অ্যাপ্লিকেশন লেখার কথা বলতে পারে। যেরকম তোমাদের একটা টিউবওয়েল চেয়ে তোমাদের চেয়ারম্যানের কাছে একটা আবেদন করতে বলে, বা তোমাদের এলাকার একটা রাস্তা সংস্কারের জন্য তোমার ডেপুটি কমিশনের কাছে একটা আবেদন করার কথা বলতে পারে। তখন আমরা যার কথা বলবে, that means application যার কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলবে তার কথা লিখে, যেরকম ডেপুটি কমিশন হতে পারে, ইউএনও হতে পারে, অথবা চেয়ারম্যান লেখা হতে পারে, যার কাছে লিখতে বলবে সেই নামটা আমরা এখানে লিখবো। তারপরে তার প্রতিষ্ঠানটা লিখবো। That means আমি এখানে একটা প্রতিষ্ঠানের নাম লিখে রাখছি, এটাও ধরো মনে করো প্রিন্সিপালের প্রতিষ্ঠান, হেডমাস্টারের প্রতিষ্ঠান হলে স্কুল প্রতিষ্ঠানের নাম লিখবা, ডেপুটি কমিশনার হলে কোন বিভাগের বা কোন জেলার তিনি ডেপুটি কমিশনার সেই বিভাগের নামটা লিখবা, যদি ইউএনও হয় তিনি কোন উপজেলার ইউএনও সেই ইউএনওটা লিখবা, যদি চেয়ারম্যান হয় তিনি কোন ইউনিয়নের চেয়ারম্যান তার প্রতিষ্ঠানের নামটা তার পরপরই লিখে দেবা। দেন তার সাথে কিন্তু অবশ্যই ঠিকানাটা লিখবা। ঠিকানাটা অনেকে এই ঠিকানাটার নামটা এখানে নিচে নামায় নিচে লেখো, তাতে করে তোমার একটা লাইনের স্পেস খেয়ে যাবে, দরকার নাই, তুমি পাশ বরাবর ঠিকানাটা এখানে লিখে দেবা। তারপরে কাজ হচ্ছে সাবজেক্ট লিখতে হবে আমাদের। কেন সাবজেক্ট লিখতে হবে? অ্যাপ্লিকেশন অবশ্যই টপিকের সাবজেক্ট থাকে যে তুমি কি বিষয়ে অ্যাপ্লিকেশন করতেছো। তো সাবজেক্ট এখানে আমরা এইভাবে লিখতে পারি যে Application for preposition যেহেতু, তাহলে ওর পরে যদি আমরা কোনো ভার্বের ফর্ম লিখে অবশ্যই ভার্বেরটাকে আইএনজি ফর্মে কনভার্ট করে দিব। ফর এক্সাম্পল বলতে পারে যে সেটিং আপ এ ক্যান্টিন বা সেট আপ এ ক্যান্টিন বা ওপেনিং আপ এ ক্যান্টিন। তখন এখানে সেটটাকে কি করতে হবে, ভার্বের আইএনজি করতে হবে, যে application for setting up a canteen বা application for opening a common room বা মাল্টিমিডিয়া ক্লাসরুম। That means এই ফরের পরে যদি তোমার কোনো ভার্বের ফর্মটা চলে আসে তাহলে তুমি সেখানে আইএনজি ফর্ম দিয়ে বাকি অ্যাপ্লিকেশনের সাবজেক্টটা লিখে দিবা। ওকে, তারপরে আমরা দেখবো হচ্ছে ডিয়ার স্যার ডিয়ার স্যারের পরে আমাদের মূল অ্যাপ্লিকেশনটা শুরু হবে। তো দেখো, মূল অ্যাপ্লিকেশন আমি তোমাদের সহজে এবং ছোটো ছোটো সিক্রেট বিষয়গুলো আমি তোমাদেরকে ধরে দিচ্ছি, যাতে করে এইটা দিয়ে আমরা ওভারঅল অ্যাপ্লিকেশনগুলো লিখতে পারি। With a due respectfully I, এখানে আই কেন দিব? যদি তোমার নিজের পার্সোনাল অ্যাপ্লিকেশন হয় তাহলে I use করবা, যদি সবার পক্ষ থেকে হয় তাহলে সবসময় we use করবা। এই প্রোনাউনগুলো একটু খেয়াল রেখো। আই অথবা we have honour to state that, I অথবা উই, এখানে আই দিলে এখানে আই, এখানে উই দিলে উই, আয়ের পরে এম বসে, উই এর পরে আর বসা। রেগুলার অ্যান্ড পাঞ্চুয়াল স্টুডেন্ট অথবা পিপল, এখানে পিপল কোথায় দিবা? যদি তোমার গ্রামবাসী হয়ে তোমাকে কোনো আবেদনপত্র লিখতে বলে, চেয়ারম্যানের কাছে গ্রামবাসী হয়ে একটা টিউবওয়েলের জন্য আবেদন করার কথা বলতে পারে, ইউএনওর কাছে তোমার রাস্তা বা রাস্তা মেরামতের কথা বলে লিখতে পারে, তখন তুমি পিপল শব্দটা লিখবা, তবে রেগুলার আর পাঞ্চুয়াল শব্দটা বাদ দিয়ে তখন পিপলটা লিখবা। আর রেগুলার অ্যান্ড পাঞ্চুয়াল যখন স্টুডেন্ট লিখবা তখন রেগুলার অ্যান্ড পাঞ্চুয়াল কথাটা তখন লিখবা। People of class, of class কখন দিবা? যখন স্টুডেন্ট দিবা অফ ক্লাস দিবা। In of your school, college অথবা ভিলেজ। যদি তুমি স্কুলের শিক্ষার্থী হও তাহলে স্কুল দিবা, কলেজের শিক্ষার্থী হলে কলেজ, এবং তুমি গ্রামবাসীর জন্য যদি লিখে থাকো তাহলে village. Our school, college, village, তুমি স্কুলের শিক্ষার্থী হলে স্কুল, কলেজের শিক্ষার্থী হলে কলেজ, গ্রামবাসীর জন্য হলে village is the most famous and biggest in our city. But it is a matter of great sorrow that, এটা দুঃখের বিষয় যে there is no অথবা অনলি ওয়ান। এখানে বসো, দেখো যদি তোমার স্কুলে কোনো কিছুই মনে করো নাই, that means তোমার স্কুলে নতুন একটা ক্যান্টিন খোলা দরকার, তখন তুমি লিখবা there is no canteen in our school, আমাদের ক্যান্টিনে, আমাদের স্কুলে কোনো ক্যান্টিন নাই। এখন মনে করো তোমার একটা স্কুলে কমন রুম একটা আছে, আর একটা কমন রুম বানানোর দরকার, তখন তুমি কি লিখবা? There is no, না, তখন তুমি লিখবা there is only one common room in our school, মানে আমাদের স্কুলে একটা মাত্র কমন রুম আছে, আর একটা কমন রুম বানানো দরকার। ক্লিয়ার? মনে করো তোমার স্কুলে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে একটা, তোমার একটা ক্লাসরুম আর একটা ক্লাসরুম বানানোর কথা বলছে অ্যাপ্লিকেশন, যে আর একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম বানানোর জন্য হেড স্যারের কাছে তুমি একটা চিঠি আবেদনপত্র লিখো, তখন তুমি কি লিখবা যে তোমার স্কুলে একটা যেহেতু আছে তাহলে লিখবা only one multimedia classroom in our school, ঠিক আছে, ইন our school. অথবা তুমি যদি কলেজের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে কলেজে লিখবা। এখন দেখো এখানে অবলিক দিয়ে আমি একটা কথা লিখে রাখছি, সে কথাটা হচ্ছে যদি তোমার স্টাডি ট্যুর মানে শিক্ষা সফর সম্পর্কে তোমার অ্যাপ্লিকেশন আসে, তখন তুমি it is a matter of great sorrow that we do not go to study tour from, from লিখবো কিন্তু স্টাডি ট্যুরের সাথে ফ্রম লিখবা, আর এই যে only one there is no in, এখানে ইন লিখবা, that means there is no only one in our school. আর যদি স্টাডি ট্যুর লেখো তাহলে we do not go to study tour from. আশা করি তুমি এই প্রিপোজিশনের ব্যাপারটা বুঝতে পারছো। যদি শিক্ষা সফর হয় তাহলে এই অবলিকের পর থেকে লিখবা, এতটুকু শব্দ কি করবা বাদ দেবা, there is no অথবা only one in our school. We have been suffering a lot of for it, এটার জন্য আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। আই অথবা উই, ওই যে প্রথমের থেকে খেয়াল করো, আই দিলে আই, প্রথমে উই দিলে we. Think this is very important to progress our study, মানে এখানে আই দিলে এখানে মাই, আর এখানে উই দিলে our knowledge beside our study. পড়াশোনার পাশাপাশি আমাদের এটা কি, এটা আমাদের পড়াশোনাকে ইমপ্রুভ করার জন্য এটা দরকার। So it is very essential for all the student, সকল শিক্ষার্থীর জন্য এটা কি গুরুত্বপূর্ণ। তারপর তো দেখি আমাদের তারপর হচ্ছে আই অথবা we therefore pray and hope that you would be kind enough to open. Open কোথায় দিব? যদি নতুন কোনো কিছু খোলার কথা বলে, that means তুমি যদি নতুন ক্যান্টিন খোলো, that means ওইখানে যদি তুমি there is no canteen লিখো তাহলে এখানে ওপেন কথা বলবা। যদি তুমি স্টাডি ট্যুরে যাও তাহলে এখানে কি লিখবা? টু লিখবা, সরি গো লিখবা। স্টাডি ট্যুরের কথা বললে গো লিখবা। আর যদি তোমার একটা জিনিস আছে আর একটা জিনিস বৃদ্ধি করার কথা বলছে, কারণ ওই যে প্রথমে বলে আসলাম একটা কমন রুম আছে আর একটা কমন রুম বাড়ানোর কথা বলছে, তখন তুমি ইনক্রিজ শব্দটা বলে তারপরে তোমার টপিকটা লিখে দেবা ইন our school অথবা my school. Your faithfully, এখানে তোমার নামটা দিবা, যদি নাম দেওয়া থাকে তাহলে নামটা দিবা, না দেওয়া থাকলে তোমার যে কোনো একটা নাম দেওয়ার, মানে যে কোনো একটা নাম তুমি দিতে পারো, যদি প্রশ্নপত্রে থাকে সেটা নামটা দিবা। On behalf of the students অথবা পিপল, যদি তুমি শিক্ষার্থী হয়ে লেখো তাহলে স্টুডেন্ট, আর যদি গ্রামবাসীর হয়ে লেখো people of your school, college, village. এখানে শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী হলে স্কুল, কলেজের শিক্ষার্থী হলে কলেজ এবং ভিলেজের শিক্ষার্থী হলে ভিলেজ। তারপরে তোমার এখানে যার পক্ষ থেকে লিখছো সেই টপিকটা এখানে লিখে দেওয়া। আশা করি তুমি এই অ্যাপ্লিকেশনটা তুমি বুঝতে পারছো এবং সহজে তুমি এই অ্যাপ্লিকেশন দিয়ে ওভারঅল প্রত্যেকটা অ্যাপ্লিকেশন তুমি সহজে সুন্দরভাবে লিখতে পারো। যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে এবং সত্যি যদি তোমার উপকার হয়ে থাকে, অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেবে এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ক্লাস দেখার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ফরম্যাট নিয়ে। আসসালামু আলাইকুম।